নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, কাঠবিড়ালির উৎপাতে এই রকম বেগুন গাছ ঢেকে রেখে দিচ্ছি, ভালো কথা, কিন্তু সব সময় যদি বেগুন গাছ ঢেকে রেখে দিই তাহলে এই বেগুন গাছে আর ফল ধরতে গেলে কমই হবে, কারণ এই বেগুন গাছে প্রজাপতিও বসবে না, আর এদিকে মৌমাছিও বসবে না। তাই জন্যে এই বেগুন গাছ ফল ফুল হতে খুব মুশকিল, কিন্তু আবার না ঘিরলেও নয়। এই লেবু গাছটা আমার নিচটাতে ছিল, সমস্ত বেগুন গাছ এক জায়গায় রাখাতে টবটাকে উপরে তুলে দিয়েছি। আর এখন কয়েক ঘন্টার জন্য একটু মশারিটা খুলে দেবো, যাতে ওরা ঠিকঠাক একটু হাওয়া বাতাস পায়, একটু খোলামেলা থাকুক। আমরা যেমন হাত পা ছড়িয়ে এক নাগাড়ে থাকতে পারি না, ওরা তো গাছ কিছু কথা বলতে পারে না, তাই জন্য ওদেরও খুব অসুবিধে হয়। তাই মশারিটাকে আমি একটু খুলে দিচ্ছি। সব কিছুরই দরকার বন্ধুরা, গাছে পোকামাকড় বসাও দরকার, নইলে আমাদের সুন্দর সুন্দর গাছে বেগুন হবে না, পরাগ রেণু এ হবে না। আমরা নিজেরা নিজেরা কত আর ফুলের পলিনেশন করব, যেটা নাকি প্রকৃতির আপনা আপনি হয়ে যায়, সেইটা থেকে যদি আমরা গাছকে আটকাই তাহলে গাছও ঠিক তেমনভাবে মনে হয় ভালো হবে না। তাই জন্যে এদেরকে একটু এই মুহূর্তে আমি খুলে দিলাম, যতক্ষণ আমি ছাদে থাকবো ততক্ষণ একটু খুলে দিলাম। আর দেখছি বেশ কটা বেগুন বড় হয়েছে, আর বড় হয়তো হবে না, এইবার ওদেরকে তুলে নিতে হবে। দেখেছেন বেশ কটা বেগুন বড় হয়ে গেছে, এইখানে দুটো বেগুন বড় হয়ে গেছে, এই দেখুন। তার সাথে সাথে এখানেও নিচের দিকে রয়েছে দুই একটা বেগুন, এও বেশ বড় হয়ে গেল। এইগুলো তুলে নিতে হবে। এবার কিছু সরু বেগুনও তুলে নিতে হবে, বুঝেছেন। এইখানেও দেখছি বেগুন বড় হয়ে গেল, তবে একসঙ্গে পারবো না, একসঙ্গে তো মানে খাওয়া হবে না, শুধু শুধু টাটকা জিনিসটা গাছ থেকে তুলে লাভ নেই, গাছে থাক, যখন খাওয়া হবে তখন পারা হবে। আর ওইখানে বেশ কটা আমার লম্বা বেগুনও হয়েছে। কিছুক্ষণ অন্তত বেগুন গাছটা খোলা থাক, তাহলে সব কিছু ভালো হবে।
টমেটো গাছটাকে আর খুলতে পারি না, টমেটো গাছটার এমনই অবস্থা যে খুললেই কাঠবিড়ালি হামলা করছে, বুঝেছেন? প্রচুর টমেটো হয়েছিল, অনেক খেয়ে গেছে, অনেক টমেটো খেয়ে গেছে। এইবার এই ঘিরে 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 কি গাছ হয় বলুন তো? কত গাছ করব এরকম ঘিরে ঘিরে, ঠিক মতো ওষুধ দিতে পারবো না। এই দেখুন একটা বেগুন গাছের পাতা একদম চৌচাপটে আজ বেশ কিছুদিন ঢাকা ছিল, এই দেখুন, দেখেছেন? এই সমস্ত গাছে ছড়িয়ে যাবে। ওখানে বেশ কিছু ফুলকপি গাছ আবার নতুন পুঁতেছি বন্ধুরা। মানে আমি তো 2 লট 3 লট পুঁতলাম, আমার দিদি আবার এক ডজন মতো ফুলকপির চারা কিনে এনেছিল। এখানে নেটটাও একটু খুলে দিই বাবা, নইলে না গাছগুলো একটু, এই মশারির নেটটাতে হাওয়া বাতাস সবই পায়, তবু একটু খুলে দিলে যতক্ষণ আছি ছাদে ততক্ষণ একটু খোলা থাক, তারপরে আবার ঘিরে দিলে হবে। দেখেছেন কালকে অত শিশির পড়েনি জানেন বন্ধুরা, পাতাগুলো অত ভেজা নেই, অন্যদিন একদম পাতাগুলো চুপচুপে ভেজা থাকে শিশিরে। কিছু ফুলকপির লট, এই যে এটা নতুন আমার দিদি এনেছিল, এটা পুঁতেছি। এই ছোটোগুলো বড় হচ্ছে, যেগুলো পুঁতেছিলাম সেগুলো বড় হচ্ছে, আর যেগুলো আগের পোতা সেগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখুন, এগুলো হচ্ছে আগের পোতা, এরা বেশ অনেকটা বড় হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আর কিছুদিন পরেই এদের ফুল শুরু হয়ে যাবে। আর পুরনো যে ফুলকপিগুলো আছে সেগুলো ঠিক এই রকম। কিছু কিছু ফুলকপি আজকে পেরে নেব, খাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। দেখেছেন, এইটা তো একদমই রেডি হয়ে গেছে, এটাও রেডি হয়ে গেছে, আর এটাও রেডি হয়ে গেছে। এটাকে পেরে নেবো। তার সাথে সাথে ওরা দুজনও ভালো রেডি হচ্ছে, কিন্তু এটা আরও একটু বড় হবে। আর আমি যে ক্যাপসিকাম গাছগুলো পুঁতেছিলাম বন্ধুরা, তারা কিন্তু বেশ সুন্দরভাবে এবার পেঁচে গেছে, পেঁচে গিয়ে বড় হচ্ছে। ক্যাপসিকাম গাছটা আমার পুঁততে একটু দেরি হয়ে গেল, প্রথম লটে আমি পাইনি গাছ, মানে যখন যাচ্ছি সবসময় তো সম্ভব হয় না যাওয়া, তাই একটু আমার দেরি হয়ে গেছে, তখন বিক্রি হয়ে গেছিলো। এই 4টে ক্যাপসিকাম বাজার থেকে কেনা হয়েছে।
তো যাই হোক, আমার গাছগুলো কিন্তু টুকটুক করে বড় হচ্ছে। এবারে কি করেছি বলুন তো, এই যে এই লঙ্কা গাছটা দেখছেন, এই লঙ্কা গাছটায় প্রচুর ফুল এসেছে। এবার সেই লঙ্কা গাছ যদি আমি সবসময় ঢেকে রাখি বন্ধুরা, অত হয়তো লঙ্কা গাছে প্রচুর ফুল সানলাইট লাগে, তার জন্য আমি এই লঙ্কা গাছকে একদম আলাদা করে দিয়েছি, একদম বাইরে বার করে দিয়েছি। আর দেখছি বেশ অনেক লঙ্কার জালিও পড়েছে, গাছ ভর্তি লঙ্কার জালি পড়েছে। আমাকে আমার এক ভাই তার দেশের বাড়িতে ধানি লঙ্কা হয়েছে গাছ দেখালো কালকে ফোনে, একটা গাছ প্রচুর লঙ্কা হয়েছে। তো সেই পাকা লঙ্কা আমাকে দুটো এনে দিয়েছে। তো যাই হোক, সেটাকে একটু শুকিয়ে সেই লঙ্কার বীজটাও ছড়াবো যদি হয়। আর সত্যি বলতে কি বন্ধুরা, আমার এই তেজস্বিনী লঙ্কা গাছে কিন্তু একদম দেখতেই পাচ্ছেন যে কি হারে লঙ্কার জালি পড়েছে, প্রচুর জালি। ফার্স্টে গাছটা গ্রোথ নিয়ে নিয়েছে, তারপরে এইবার লঙ্কা পড়ে হচ্ছে। আমার কিন্তু সেই লঙ্কা গাছটা যেটা নাকি পোকা লেগে একদম নষ্ট হয়ে গেছিলো, তারপরে ওকে আস্তে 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 ঠিক করেছি। করবার পর এইবার দেখুন বেশ কিছুদিন ওর লঙ্কা স্টপ হয়ে গেছিলো, দিচ্ছিল না। আমি আবার মনে করলাম কি হলো রে বাবা, তারপরে দেখলাম ও গ্রোথ নিল, বেশ লম্বা হলো। এইবারে সত্যি কথা বলতে কি, আমি নিজেই অবাক হয়ে গেছি যে গাছে এত লঙ্কা হয়েছে। কিছু কিছু লঙ্কা বন্ধুরা বড়ও হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন গাছটা? গাছটা দেখলে বুঝতে পারবেন যে কি হারে লঙ্কাটা হচ্ছে। পেছন দিক দিয়ে একবার দেখাই লঙ্কা গাছে, এই দেখুন লঙ্কা কিন্তু ঝুলছে অলরেডি। তো যাই হোক, এরকমভাবে খুব সহজভাবে আমি গাছের যত্ন করেছিলাম। আপনারা তো সকলেই জানেন যে আমার সমস্ত বাড়ির রান্নাঘরের জিনিস যেগুলো আমরা ফেলে দিই, এই যে খুব চেনা এটা একটা জিনিস, যেটা হচ্ছে কাঠবাদাম। দেখেছেন? এখনও ভাঙলে হয়তো বাদাম পাবো। হ্যাঁ, এই দেখুন ছোট্ট বাদাম বেরিয়ে এসেছে। এই যে দেখেছেন ছোট্ট বাদাম। মেলাতে হয় কি, এই কাঠবাদাম আমাদের খুব প্রিয় একটা জিনিস, যেটা নাকি আপনার গল্প করতে করতে ঘুরতে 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 টুকটুক করে খাওয়া হয়। সেই কিছুটা বেশ কিছু কাঠবাদাম কিনে আনা হয়েছিল, খাওয়া হয়েছিল, আর অল্প একটু খাওয়া হয়নি, সেটা একদম নষ্ট হয়ে গেছিলো। সেটাই আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম। তো এইরকম মাটির সাথে আমি মিশিয়ে দিই।
তাতে কিন্তু গাছরা ভালোই হয়েছে। আমার আগের লটের এই ফুলকপির পরেই যে ফুলকপি গাছগুলো পুঁতেছিলাম সেগুলো হচ্ছে এরা। কিছু কিছু গাছ বড় হয়ে গেছে, আর বড় হবে কি দেখতে পাচ্ছেন, এই দেখুন ডাল কেটে কেটে খেয়ে নিয়েছে। জানেন বন্ধুরা, কিছু কিছু টবে দেখছি বেতো শাক হয়েছে। বেতো শাক আপনারা কি চেনেন? অনেকে চেনে না জানেন, কিন্তু বেতো শাকটা না খাওয়াও ভালো আর টেস্টও খুব। এই দেখুন কত বেতো শাকের চারা বেরিয়েছে, আমি কিন্তু একটুও ছড়াইনি। গত বছরে আমার বেতো শাক হয়েছিল টবে, এবার সেই টবের মাটি হয়তো আমি কোনো রকমে হয়তো সেই মাটি চলে এসেছে, সেই মাটির থেকেই মনে হয় বীজ পড়েছিল, সেটা থেকেই গাছ বেরিয়েছে। ওই দেখুন বেতো শাক, কত বেতো শাক। তো এইরকম করেই কিন্তু আমার গাছপালাগুলো টুকটুক করে এগোচ্ছে। আর এই জায়গাটায় ওই দেখুন, বলি না সকালবেলা ওদের আগমন, পাখি প্রজাপতি এত সুন্দর লাগে না দেখতে, কি বলবো। আর এই জায়গাটায় বন্ধুরা ধনে ছড়িয়ে দিয়েছি, বুঝেছেন? এত জায়গায় যে ধনে পাতা ছড়ালাম, গাছ বেরোচ্ছে, খেয়ে নিচ্ছে, এই হচ্ছে। আর এই জায়গাটায় আমি একটু ধনে পাতা এরকম দড়িতে ঝুলিয়ে ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর মাটি দিয়েছি বলতে ভার্মি কম্পোস্ট, আর মাটি নেই, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে একটু কোকোপিট মিশিয়ে তার মধ্যে কিছু ধনে ছড়িয়ে দিয়ে এই প্লাস্টিকটা দিয়ে ঢেকে রেখেছি, তাহলে যদি থাকে। কারণ এত উৎপাত করছে বন্ধুরা যে কি বলবো। এই যে একটা ফুলকপির ডান মানে গোড়াটা এটার উপরে দিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে থাক, ঝুলে থাকুক, দেখা যাক কি হয়। আর মোটামুটি এইখানে সব গাছগুলোই বড় হচ্ছে আস্তে আস্তে। এই দেখুন এখানেও কিছু বেতো শাক বেরিয়েছে। বেতো শাক যদি হতে থাকে এরকম তাহলে ভালোই হয়। আর আমার ধানি লঙ্কার গাছটা যেটা আমি 30 টাকা দিয়ে কিনে এনেছিলাম, আপনাদেরকেই দেখিয়েছিলাম, সেই গাছ দেখুন এইবার পাতা বেরোচ্ছে। এতদিন তো কাঠবিড়ালি ওপরে ছিল, কাঠবিড়ালি খেয়ে খেয়ে তার একদম শেষ করে দিয়েছিল। এইবার তার আবার নতুন করে পাতা বেরিয়েছে, আবার কুঁড়িও চলে আসছে। আর একটা লঙ্কা বন্ধুরা পেকে গেছে, এই লঙ্কাটাও ছড়িয়ে দেবো, বুঝেছেন? আর এখানে তো দেখতেই পাচ্ছেন যে ভেন্ডি গাছ উঠেছে নিজের মতো করে, বেগুন গাছ উঠছে নিজের মতো করে, যে যার নিজের মতো করে উঠছে, উঠুক। টমেটো গাছও বেশ বড় হয়ে গেল। তাই এবার উপরে যাই, উপরে গিয়ে উপরের গাছগুলোর কি অবস্থা একবার দেখি। সকালবেলাটা ওরা একটু খোলা থাকুক। এই দেখুন কুমড়ো গাছটার হাল ঠিক এইরকম, ডগগুলো বেরোচ্ছে নিজে, খুব সুন্দর, দুদিকে দুটো ফানা বেরিয়েছে। এই দেখুন এই একটা বেরিয়েছে, এই একটা বেরিয়েছে। একটু বড় হলে এই মাচাতেই তুলে দেবো। আর ও বেশ বড় হয়ে ওইদিকে চলে যাচ্ছে, বুঝেছেন? এই যে টমেটো দেখুন, দেখেছেন কতক্ষণ ঘিরে রাখবো বলুন তো? এরকম করে হয় বাগান? হয় সত্যি কি হয় বাগান? সবসময় গাছগুলোকে যদি আমি ঘিরেই রেখে দিই তাহলে ওরা একটুখানি মেলে ধরে থাকতে পারবে না, বুঝেছেন, খোলামেলাভাবে থাকতে পারবে না। টমেটো হয়েছিল প্রচুর বন্ধুরা, সব টমেটো ধরতে গেলে কাঠবিড়ালির পেটেই গেছে, না পেরে ঘিরেছিলাম। ঘিরলে হবে কি, যে নিচটা তো ঘিরিনি, এরকম ফাঁকা আছে, বেয়ে বেয়ে ওপরে উঠছে। সন্ধান জানে তো যে এখানে এই জিনিসটা আছে, আমরা না জানি, আমাদের থেকে কিন্তু ওরা একটু বেশিই জানে, যেহেতু ওদের এগুলো খাওয়া দাওয়ার ব্যাপার থাকে তো তাই। আর এখানে বেশ কিছু আমার ওই গাঁদা গাছ তো রয়েইছে, এইখানে একটা টমেটো গাছও দেখছি বড় হচ্ছে, কাঁটা বেগুনগুলোও বেশ বড় হচ্ছে। আর এই যে সবেদা গাছটাকে না আমি ঢেকে দিলাম, আর পারলাম না খোলা রাখতে, এত পরিমাণে জ্বালাতন করছে যে আপনাদেরকে কি বলবো। দেখতে পাচ্ছেন তো যে কেমন সবেদাগুলো এ হয়ে রয়েছে, সেই জন্য কিন্তু এই জায়গাটা ফাঁকা রয়েছে, ওপরের ওই জায়গাটাও ফাঁকা রয়েছে। আর কত ঘিরবো বলুন, মানে ঘিরে ঘিরে আমি নিজেই পারছি না। নিচে একটা সবেদা রয়েছে। তো যাই হোক, এরা এইরকমভাবেই রয়েছে। আর এইখানে তো দেখতেই পাচ্ছেন কাশি গাঁদা শুরু হয়ে গেছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। এইবার এই বেগুনগুলো একটু পেরে নিতে হবে, বুঝেছেন। এই বেগুনগুলো দেখুন একদম পাড়াবার মতো হয়ে গেল, বেশ অনেকটাই বড় হয়ে গেছে। বেশ কিছু কিন্তু শিমও হয়েছে আমার এই সাদা শিমটা। আর এইখানে যে যত শুকনো পাতাগুলো দেখছেন এগুলো কিন্তু একটুও ফেলে দেবো না, যখন নাকি আমি আবার টব রেডি করব সেইগুলো তখন এই শুকনো পাতাগুলো আগে টবে দেবো, তারপরে মাটি দেবো। এরকম করে কিন্তু বন্ধুরা আমি গাছ করি, খুব সাধারণভাবেই আমি গাছ করি, বেশি হাইফাই কোয়ালিটির কিছু ব্যবহার করি না। ধরতে গেলে বাড়ির সমস্ত জিনিস আর তাই দিয়ে আমার এই ছোট্ট ছাদ বাগান। আগে তো ছিল একটা ছোট্ট ছাদ বাগান, এখন এইটা হয়েছে দুটো ছাদ বাগান হচ্ছে। তো যাই হোক, এখানে একটু সবজি, যেখানে মেন সব থেকে বড় কথা এখানে বেশিরভাগটাই সবজি। আর গাঁদা গাছ যেহেতু আমার আগে থেকেই ছিল সেই জন্য ওকে আর তুলিনি। আর এই গাঁদা গাছ কিন্তু আমার আজকের নয়, এটা আপনারা সকলেই জানেন। তো যাই হোক বন্ধুরা, চলুন এবার আমার ওই ছাদে যাই। আর এই ছাদ বাগানে ফুলগুলো ঠিক এই রকম এবার শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর লাগছে এইবার এই ফুলগুলোকে। এখানে 3-4টে কালার হয়েছে। এই একটা কালার হলো, এই দেখুন এর একটা কুড়ি ভেঙে গেছে, চলাফেরা করার এতে না বড় একটা কুড়ি ভেঙে গেছে। এরকম যদি কুড়িগুলো ভেঙে যায় সত্যি খুব কষ্ট হয়। ফুলগুলো যখন হয় দেখতে এত সুন্দর লাগে, দেখেছেন? ঠিক করে চলাফেরা করেনি ছাদে উঠে। আর এই জায়গাটা থেকে না আমাকে এই ফুলগুলো সরাতে হবে, সবাই তা সাবধানে ওঠে না। তো যাই হোক, আমার এখানে কিন্তু 1 2 3 আর এই 4, চারটে কালারের ফুল দেখা যাচ্ছে। এটা কি হবে জানি না, এটাও হলুদ হচ্ছে। চলুন এবার ওই দিকের ফুলগুলো দেখাই।
এদিকেও এরা ঠিক এই রকমভাবে সেজে উঠেছে। এই চন্দ্রমল্লিকাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দেখেছেন? এ হলে হচ্ছে হলুদ। বাহ, এর হলুদটা কেমন হবে বলুন তো? আমার মনে হচ্ছে একদম যে ঠাসা ফুলগুলো হয় না, সেইটা হবে। দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগে এরকম গাছে যখন। হায় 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 হায়, দেখুন, দেখেছেন? ফুলের ভারে ও নিজেই পড়ে যাচ্ছে। গাছে জল দিতে হবে। কালকে সকালবেলায় ছিলাম না, একটু দক্ষিণেশ্বর গেছিলাম, তাই কালকে সাত সকালে গাছে জল দিয়ে চলে গেছিলাম। আর কি হয় বলুন তো, এই শীতকালটা না একটু রবিবার করেই আমাদের সকলের সময় হয়, বাচ্চা কাচ্চাগুলোর সময় হয়, বেরিয়ে যাই। আর এই 2 সপ্তাহ দেখলাম রোববার রোববার করে বেরোচ্ছি, প্ল্যান হচ্ছে রোববার করে সবার সময় হয় না বলে রোববারই সবার সময়, সেই জন্য যাওয়া হয়। আর সেই রোববারে যাওয়া হয় বলে আমার গাছের যত্ন করা হয় না। আর আমার হাতে গাছের জন্য বেশি টাইম হচ্ছে রবিবার, যেটা নাকি আমি একটু মন খুলে এদের কাছে থাকতে পারি, এদেরকে যত্ন করতে পারি, এদেরকে একটু দু চোখ ভরে দেখতে পারি। সেই রবিবারটা না আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়, সত্যি কথা বলছি। কারণ বাড়ির প্রোগ্রাম যেতেই হবে, সবসময় না না করলেও তো আবার হয় না, না যেতে হয়। আর যাওয়া হলেই আমার এদের দিকে আর নজর দেওয়া হয় না। তো যাই হোক, অনেক আশা করে থাকি একটা সপ্তাহে যেই শনিবারটা আসে না, মনের মধ্যে একটা আনন্দ জাগে যে ইস, কালকে রবিবার, কালকে আমি ওদের সঙ্গে একটু বেশিক্ষণ থাকতে পারবো। ব্যাস, কোন সময় একটা ফোন চলে এলো, এই আজকে এইখানে যেতে হবে, সবাই যেতে হবে, সবাই যেতে হবে, না গেলে কিন্তু খুব এ হবে। ব্যাস, কিছু করা থাকে না। এই একটা চন্দ্রমল্লিকা হচ্ছে দেখুন, এটা আমার গত বছরের গাছ, ডাল কাটিং করা, মানে গত বছরের গাছ ছিল, এবারে কাটিং করে আবার এবার নতুন গাছ, তো তাতে ফুল চলে এসেছে দেখুন, ভারী সুন্দর ফুল। এটা আমার গত বছরের গাছ ছিল বন্ধুরা, পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। সেই ডাল কেটে আমি এই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছিলাম, এইবার সেই ফুল হচ্ছে। ফুলটা যখন হবে না দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে। আশা করছি আপনারা কুঁড়িতেই যেটুকু খুলেছে সেটুকুই দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, এইরকম আমার ছোট্ট বাগান, আর ছোট্ট বাগানে এইরকম সুন্দরভাবে ফুল হচ্ছে। গোলাপ গাছের ডালপালা কেটে দিয়েছি, প্রচুর পাতা এসছে, ফুলও হচ্ছে। তার সাথে সাথে আমার কাঠবিড়ালি বাবু ফুলগুলোকে কেটে খেয়েছে, এমনভাবে কাটছে যে কি বলবো আপনাদেরকে, কিছুই বলতে পারছি না। খারাপ লাগে জানেন তো যখন এরকম নাকি ক্ষতি করে। তো যাই হোক, এই ছিল আজকে আমার ছোট্ট ছাদ বাগানের কথা, যেটা নাকি আপনাদের সাথে আমি তুলে ধরলাম।
ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, আর এতক্ষণ ধৈর্য ধরে যে আমার ভিডিওটা আপনারা দেখছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা পাশে আছেন বলেই আমরা কিন্তু বাগান করতে সাহস পাই বা মনে একটা আনন্দ জাগে। তার সাথে সাথে দেখিয়ে নিই, আমার ওই দেখুন নতুন ঝলক হচ্ছে। এই শীতকালটায় কাঠচাপা ফোটে না, কিন্তু আমার কাছে ওই দেখুন কাঠচাপা ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। এমনি দেখছেন তো ন্যাড়ামুন্ডি হয়ে গেছে সমস্ত ডালপাতা, কিন্তু ওই ডালটায় একটা স্টিক বেরিয়ে সুন্দরভাবে ফুল হচ্ছে। এইটা হচ্ছে আমার কাছে বিশাল আনন্দ। তার সাথে সাথে কাঁটামিলিগুলো খুব সুন্দর সেজে উঠেছে, চন্দ্রমল্লিকাও খুব সুন্দর সেজে উঠেছে। সবাই খুব ভালো আছে। শীতের ফুল মানে বাগান আলো করে রেখে দেয়। আর এটা তো ঠিক আছে। আর আমার যখন ওই পিটুনিয়াগুলো দেখছেন, ওই যে ওখানে অনেক বড় হয়েছে, ওগুলো যখন ফুটবে তখন দেখতেও আরও ভালো লাগবে। এই যে এখানে বেশ কিছু আমি মূলো শাক হয়েছে, আস্তে আস্তে দেখছি খালি হয়ে যাচ্ছে, বড় বড় গাছগুলো ছোট হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? এই দেখুন ছোট হয়ে যাচ্ছে, এই দেখুন ছোট হয়ে যাচ্ছে, মানে সবই ওদের লাগবে। বেগুন গাছকে মশারি দিয়ে ঢেকে রেখেছি, কখনো সম্ভব বলুন তো? এরা চৌ চাপটে ঢেকে রেখে ওদের কী হবে? না পেরে দুটো বেগুন গাছ নিচে নিয়ে গেছি, গিয়ে মশারি খুলে দিয়েছি। এটাকেও দেখছি নিচে একটু জায়গা করে এটাকেও নিয়ে যাব। আহ কি সুন্দর লাগে না আমাদের গ্রাম সাইডে যখন যাওয়া হয় এরকম সর্ষে ফুল ফোটে, আর আমার ছাদ বাগানে এরকম সর্ষে ফুল ফুটেছে, ভীষণই সুন্দর দেখতে লাগছে। কালারটা এত ভালো লাগে, একে তুলে খাবো কি বলুন তো, একে দেখেই তো মন ভরে যায়, তখন কি আর খেতে ইচ্ছা করে? তো যাই হোক, অনেক সর্ষেও ধরেছে আর অনেক ফুলও চলে এসেছে। দেখেছেন আমার আমড়া গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। শীতকালে একটু এমনি গাছগুলো বারবারতি একটু কম হয়। আচ্ছা, এইখানে যে অনেক সর্ষে ছড়িয়েছিলাম, আরও ছড়িয়েছিলাম, তার থেকে এইগুলো আছে, হ্যাঁ, যা আছে এগুলো বড় হলে অনেক সর্ষে শাক হবে। তার সাথে সাথে দেখছেন এখানে মোটামুটি ওই জবা গাছ টবা গাছ যেগুলো এখন জবা গাছগুলোকে হাঁটিয়ে এই দিকটায় নিয়ে চলে এসেছি, তাও দেখছি টুকটুক টুকটুক করে ফুল হচ্ছে। আর আমার লিকপিক সজনে গাছে তো ফুল এসেছে, জানি না ডাঁটা পাবো কি না, মনে আশা ফুল এসেছে, এইটুকুই ভালো লাগলো। যাক তাহলে বন্ধুরা আজকে এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই গাছের সাথে থাকবেন। নমস্কার।